ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার 15 থেকে 20 দিন পর আমি 5 দিন তোমাদের হিসাবের বাইরে রেখে দিলাম যে আসলে এই 5 দিন তোমাদের এদিক ওদিক যাবে, মন খারাপ থাকবে, মেন্টাল প্রিপারেশন নিতে হবে। সো 15 দিনের জন্য একটা রিভিশন প্ল্যান তোমাকে সাজিয়ে দিই যে তুমি এখন কোন কোন টপিক রিভিশন দিবা লাস্ট মোমেন্টে। Abir Mahmud, We Learn Tech প্ল্যাটফর্মের ফাউন্ডার, গতবার আমাদের 310 জন চান্স পাইছি। চলো বিস্তারিত ভিডিওতে আমি একটু শুরু করে দিই। সো তুমি একটু মাথায় রাখো, কোটা টোটা যাই বলো, এবার একটু হিসাব টিসাব বাদ দাও। এবার যেহেতু হাড্ডাহাড্ডি লড়াই মোটামুটি বেশি হচ্ছে, তুমি জেনে রাখবা 120 মার্কের মধ্যে তুমি যদি 80 না পাও তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। ওকে, তার মানে হইলো তোমরা জানো 100 মার্কের তোমাদের যে এখানে 60 মার্কের এমসিকিউ প্লাস 40 মার্কের রিটেন থাকতেছে 100 মার্ক, এই 100-এর মধ্যে তোমার মিনিমাম 60 পাইতে হবে, তাহলে তুমি মোটামুটি চান্স পাবা। সায়েন্স আর কমার্স তুমি যেখান থেকেই হও, ক্ষেত্র বিশেষে কমার্সের একটু বেশি মার্ক লাগে, সায়েন্সের একটু বেশি মার্ক লাগে, সরি আর্টসের একটু বেশি মার্ক লাগে, সায়েন্সের মোটামুটি কম মার্ক লাগে, it depends. But তোমরা অ্যাকচুয়ালি যেহেতু সেম কোশ্চেনে এক্সাম দিবা, সো তোমাদের সবার জন্য ব্যাপারটা সেম। জিপিএ কন্ডিশন তোমরা জানো, মান বন্টন এগুলো তোমরা জানো। আমি তোমাকে ট্যাক্স গুলো বলে দিই লাস্ট মোমেন্টে কি কি দেখবা, ঠিক আছে? শেষ মোমেন্টে কি কি পড়তে হবে না, এটা তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট, কারণ তোমার এখন সব কিছু পড়তে গেলে তুমি অ্যাকচুয়ালি কাভার আপ দিতে পারবা না, স্বাভাবিক ব্যাপার। ওকে, সো দেখো ঢাবির তোমার প্যাটার্ন হলো ইউনিক, ঠিক আছে? মানে কোশ্চেন হুবহু কপি করা হয় না, কিন্তু আগে যদি ন্যারেশন থেকে কোশ্চেন হয়ে থাকে এবারও ন্যারেশন থেকে কোশ্চেন হবে, মানে কোশ্চেন প্যাটার্ন গুলো রিপিট হয়। ওকে, সো প্যাটার্নের কথা যদি বলি, ওই জন্য প্যাটার্ন গুলো বোঝার জন্য তোমার বিসিএস আর ঢাকা ভার্সিটি কোশ্চেন ব্যাংক একদম শেষ করে ফেলতে হবে, যাতে তুমি প্যাটার্নটা ধরতে পারো। সেম প্যাটার্ন যখন কোশ্চেন আসবে তোমার মধ্যে একটা কনফিডেন্স কাজ করবে, আফটার that তুমি সেখানে শাইন করতে পারবা, বুঝছো? ওকে, নেক্সট বাংলা ফার্স্ট পার্ট থেকে 35% কোশ্চেন, সেকেন্ড পার্ট থেকে 75% কোশ্চেন আছে। বাংলা কোশ্চেন আছে 15টা, সো সেকেন্ড পার্ট এখানে বেশি ইম্পর্টেন্ট। চান্স পাওয়ার মেইন হ্যাক্স হলো রিটেনে ভালো করা, কারণ তুমি ধরো এমসিকিউ তুমি খুব খারাপ করেছো, 30 পেয়েছো, চান্স পেতে 60 মার্ক লাগে, রিটেনে তুমি নর্মালি 15 মার্ক পাইতা কোনো প্রিপারেশন ছাড়া, হালকা প্রিপারেশন হলে সেখানে 30 মার্ক পাওয়া যায়। তো written suggestion, MCQ suggestion, last মুহূর্তে কোনগুলো রিভিশন দেবে এগুলো নিয়ে আমরা কথা বলবো। ওকে, এবার আসো জিকে সিলেক্টেড টপিক থেকে বারবার রিপিট হয়, ঠিক আছে? মানে আমি আজকে একটু পর যে টপিকগুলো দেখাবো ওই টপিক আর কি সেকেন্ড টাইম অবশ্যই নেই। Negative mark 0.25, negative mark subject wise কাটা হবে। তার মানে বুঝতেছো তুমি ইংলিশে ধরো, ইংলিশে কত মার্ক? ইংলিশে হলো তোমার 15 মার্ক। ওকে, 15টার মধ্যে তুমি কি করলা, তুমি 11টা টিক মারলা। 11টা টিক মারার পর কি হয়েছে, তোমার 5টা ভুল হয়েছে। তো 5টা ভুল 11 থেকে 5 বাদ দিলে কত হয়, তুমি 6 মার্ক পাবা। তার মানে তো তোমার পাস করার কথা, 5-এ যেহেতু পাস, বাট তুমি আসলে ফেল। কেন ফেল? এই যে তুমি 11টা থেকে 5টা ভুল করছো, 5টা ভুলের জন্য 1.25 কাটা খাবা, 0.25 করে যদি বলি, এই কাটা মার্ক এই যে 6 পাইছিল সেখান থেকে কাটবে, ঠিক আছে? 1.25 কাটে তোমার কত হলো 4.75, তার মানে তুমি 5 পাওনি, তার মানে তুমি আলটিমেটলি ফেল করলা, বুঝছো? এই সাবজেক্ট ওয়াইজ কিন্তু কাটবে। সো পাস মার্ক সম্পর্কে ধারণা রাখা খুব বেশি জরুরি, এটা যেন তোমার মাথায় থাকে। ওকে, নেক্সট একটু যদি তুমি চলে আসো ইম্পর্টেন্স অফ রিটেন, আমি একটু বুঝাই। তো এটা তো আমি বুঝাইলাম যে ইম্পর্টেন্স অফ রিটেনটা কি। ধরো এমসিকিউ তুমি কোনোভাবে খারাপ স্টুডেন্ট, কত মার্ক তুলছো, 32 মার্ক তুলছো, ঠিক আছে? এখন রিটেনে তুমি যদি একটু ভালো করে পড়লে 30 মার্ক তুলতে পারো, ইকুয়াল তোমার 62। তো 62 মার্ক পাওয়া মানে তুমি ঢাবিতে বাই চান্স পেয়ে বসে আছো, বুঝতে পারছো? আর তুমি ধরো এইদিকে ভালো মার্ক তুলছো 40, বা 45 তুলছো, এখন রিটেনে কোনোভাবে জাস্ট পাস করলা, 45 প্লাস 11 কত হলো 56, লাস্টে তুমি কিন্তু আলটিমেটলি চান্স পাচ্ছ না। সো খারাপ স্টুডেন্টের ঢাবিতে চান্স পাওয়ার টিপস হলো রিটেন, আর যে টপার তার ঢাবিতে টপ করার চান্স হলো রিটেন। ভাই তুমি যদি ঢাবিতে টপার হও, তুমি যদি যে কোনো পরীক্ষায় এখন 45 মার্ক পেয়ে থাকো এমসিকিউ, তুমি এমসিকিউ প্রিপারেশন বাদ দিয়ে দাও, তুমি আরো অনেক বেশি পড়লে 2-3 মার্ক আগাইতে পারবে, তার বেশি আগাইতে পারবো না, কারণ ঢাবিতে যে ফার্স্ট হয় সেই পড়াটা 50-এর বেশি নর্মাল এমসিকিউ পায় না। তুমি এখন রিটার্ন টাইম দাও, রিটার্নের টাইম দিয়ে রিটার্নে তুমি যদি 30 তুলতে পারো, তুমি যদি এমসিকিউ ভালো তার মানে তুমি রিটার্ন খুব দ্রুত ভালো করতে পারবা। তো রিটার্ন কিন্তু অবহেলা করিও না, রিটার্ন বেশি গুরুত্বপূর্ণ। তাহলে 40 30 70 75, যদি তুমি 75 মার্ক পাও ঢাবিতে তুমি টপ 20-র মধ্যে থাকবে, top 20, you can get it. তুমি কি এটা বুঝতে পারছো? ওকে, বুঝতে পারলে খুব ভালো, এই জন্য বেস্ট ব্যাপার হলো তোমার রিটেন। আসলে এমসিকিউ টপিক সাজেশন, আমি এগুলো যদি এখন মুখে বলতে চাই তোমার টাইম নষ্ট করা হবে, তুমি একটু স্ক্রিনশট দাও, আমি সরে গেলাম। এই যে টপিকগুলো আছে তুমি শুধুমাত্র এই টপিকগুলো ধরে ধরে পড়বা। কোন বই থেকে পড়বো, কেমনে পড়বো, না পড়বো, এখন এগুলো বলে লাভ আছে? এতদিন যেই বই থেকে পড়ছো, যেই ভাইয়ের কাছে পড়ছো, যে টিচারের কাছে পড়ছো, যে কোচিং এ পড়ছো, যে অফলাইনে পড়ছো, সেখান থেকে পড়বা। জাস্ট এই সিলেক্টেড টপিকগুলোর বাইরে তোমার কোনো কিছু পড়ার দরকার নেই, ঠিক আছে? তো বাংলা তুমি স্ক্রিনশট দিছো, চলো আমি নেক্সটে চলে আসি, তোমার টাইম আমি নষ্ট করতে চাচ্ছি না যেহেতু এক্সাম। দেখো ইংলিশে যে সিলেক্টেড টপিকগুলো দেওয়া আছে, স্ক্রিনশট নিছো? ওকে, এই সিলেক্টেড টপিকগুলো তুমি পড়ে ফেলো। আমি 4K তে ভিডিও বানাচ্ছি, সো খুব দ্রুত মনে করো তুমি 4K যদি <coughs> এটা কোয়ালিটি করে নাও ভিডিওটা, তাহলে একদম পারফেক্টলি তুমি স্ক্রিনশট নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। এই টপিকগুলোর বাইরে তুমি কিচ্ছু পড়বে না, যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো স্টার দেওয়া আছে। এবার মেইন কথায় চলে আসো, আমাদের নতুন যে ব্যাচটা মানে শুরু হয়েছিল আর কি, সেটা তুমি চাইলে এখনো ভর্তি হতে পারবা। একটা হলো তোমার জন্য সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো ঢাবি রিটেন ব্যাচ, অথবা তোমার হলো ঢাবি এক্সাম ব্যাচ, ঠিক আছে? তুমি ক্র্যাশ কোর্সে এখন ভর্তি হতে পারো, নাও হতে পারো, কারণ এমসিকিউ প্রিপারেশন তোমার শেষ। লাস্ট 15 দিন আগে এসে রিটেনে তোমার সবচেয়ে বড় চিন্তা হয়, রিটেনে আমার কি হবে? আমি তোমাকে বলতেছি, আমরা এখানে যে ক্লাসগুলো নিচ্ছি এই ক্লাসগুলো তুমি যদি করো রিটেনে তুমি 30 প্লাস পাবো, আমি তোমাকে নিশ্চিত। আমি নিজে ধরে ধরে এখানে রিটেন তোমাকে কমপ্লিট করে দিচ্ছি, ক্লাসগুলো অবশ্যই রেকর্ডিং আছে। তো এই ভিডিও তুমি যদি পরীক্ষার 5 দিন আগেও দেখো তাও তোমার জন্য ইম্পর্টেন্ট, কারণ প্যারাগ্রাফ দেখার মিনিমাম ট্রিপসটা কি, নর্মালি তুমি 2 পাইতা, ওই একটা ক্লাস করলে 2 ঘন্টার ক্লাসের মাধ্যমে তুমি কত পাবা, তুমি সেখানে 8 বা 9 পাবা। ওকে ভাইয়া, আপনার কথা বিশ্বাস করি না, আপনার রিটেন ক্লাসে ডেমো চেক করতে চাই, যদি ভালো লাগে তাহলে ভর্তি হবো, দিবেন? ওকে ঠিক আছে। তো প্যারাগ্রাফের যেই আমাদের ফাউন্ডেশন ক্লাসটা আছে পেইড ব্যাচের, এটা আমি তোমাকে আমাদের কোয়ালিটি চেক করার জন্য দিচ্ছি, তুমি একটু দেখো। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে বলো ভাইয়া আমি আপনার রিটেন ব্যাচে ভর্তি হতে চাই, তবে আপনার পড়ানোর কোয়ালিটিটা দেখতে চাই যে আসলেই কেমন, আপনি যে এত কথা বলতেছেন, সো আপনি আমাকে একটু প্যারাগ্রাফের ডেমো ক্লাসটা দেন। তো আমি আপনাকে আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে প্যারাগ্রাফের ডেমো ক্লাসটা দিয়ে দিব। তারপর আপনি ওই ক্লাসটা করে আপনি যেমন ঢাবিতে উপকৃত হবেন, প্যারাগ্রাফ তো একটা আসবেই, 10-এর মধ্যে 9 পাবেন, প্লাস আপনি পরবর্তী ঢাবির জন্য রিটেনে আর যা যা প্রয়োজন বাংলা ইংলিশের জন্য সেটার জন্য আমাদের কোর্সে এনরোল করবেন কিনা এই ডিসিশনটাও নিতে পারবেন, ঠিক আছে? আপনারা ভার্সিটিতে উঠবেন তো যাচাই করে তারপর ডিসিশন নিতে শিখেন, তাহলে বুঝেন কতটা কনফিডেন্ট আছে যে আমি ডিরেক্ট পেইড ব্যাচের ক্লাস যাচাই পর্যন্ত করতে দিচ্ছি। যাই হোক, ওকে, এটা একটা ব্যাপার। এবং চান্স মিস যাওয়ার সবচেয়ে বড় ব্যাপার হলো এক্সাম না দেওয়া। ঢাবির প্যাটার্নে আমাদের এক্সাম চলতেছে ভাই, মাত্র এক্সাম ব্যাচ হলো 290 টাকা মাত্র।
যতগুলো এক্সাম হয়েছে সবগুলো তুমি দিতে পারবে, এখানে রিটেন এক্সামও তুমি দিতে পারবা। Why not 290 টাকা। সবচেয়ে মজার ব্যাপার, রিটেন কোর্সে যদি ভর্তি হও তোমার এক্সাম ব্যাচ ফ্রি, বা ক্র্যাশ কোর্সে যদি ভর্তি হও এমসিকিউ প্রিপারেশন, রিটেন কোর্স, তারপর এক্সাম ব্যাচ সম্পূর্ণ ফ্রি, একদম গিফট। বুঝতে পারছো? এই কোর্সে চলবে ঢাবি পর্যন্ত। সো আমি মনে করি এটা তোমার জন্য অমূল্যবান একটা সম্পদ হতে পারে। ক্লাস কোয়ালিটি জাজ করো, জাজ করে ভর্তি হয়ে যাও। আর তুমি যদি মনে করো না ভাই আমার এত জাজ করার দরকার নেই, আমি আপনার সম্পর্কে জানি, আপনার ক্লাসগুলো দেখতেছি, গতবার 310 জন আপনার এখানে চান্স পাইছে, WE LEARN - Admission Care founder, আপনি সবগুলো জানি, তাহলে ভাই ডিরেক্ট লেট না করে ডেসক্রিপশন বক্স চেক করো, সব ডিটেলস দেওয়া আছে। এই নাম্বারে 890 টাকা ক্যাশ ইন সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দাও, তোমাকে দ্রুত অ্যাড করে দিই। রেকর্ড ক্লাস সুন্দর মতো সাজানো আছে, সবগুলো করে ফেলো ভাই, দ্রুত করে ফেলো, শেষ করে ফেলো। আমি শিওর দিচ্ছি তোমাকে এখান থেকে তুমি 30+ কমন পাবা, ঠিক আছে? ওকে, নেক্সট একটু চলে আসো, এগুলো বাচ্চা দিয়া আর জিকে বইটা, হ্যাঁ আমাদের এই বই 3 দিনের মধ্যে লঞ্চ হবে মার্কেটে। ঢাবির জন্য টপ সাজেশন, 80 পেজের বই থেকে ঢাবিতে যারা এমসিকিউ কিচ্ছু পড়নি তুমি এখান থেকে 80% কমন পাবা, ঠিক আছে? 80 পেজের একটা বই সাজেশন থেকে কিচ্ছু পড়নি জিকে, বাট এখন তুমি এটা পাবা। 100টা মডেল টেস্ট আছে প্লাস 80 পেজের একটা সাজেশন আছে। বাট এই সাজেশনটা নেওয়ার জন্য আমাদের অবশ্যই পেইড ব্যাচে অ্যাড হইতে হবে ভাই, তাছাড়া কোনো ওয়ে এখানে আসলে নাই, বুঝছো? এটা আমরা অনেক কষ্ট করে সাজাইছি, তো পেইড ব্যাচ স্টুডেন্টের জন্য আমরা রাখতে চাই। তুমি এক্সাম ব্যাচ বলো, আমাদের ক্রাশ কোর্স বলো, রিটেন কোর্স বলো, যে কোনো কোর্স অ্যাড হলে তুমি এটা পেয়ে যাবা। আমাদের ক্লাস কোর্স কোয়ালিটি ক্লাসের চেক করে তারপর তুমি এটা ডিসিশন নাও, আমাদের কোনো সমস্যা নাই, ঠিক আছে? এটা হলো ম্যাটার। আর দেখো আমাদের ঢাবি থেকে মেন্টর আছে, রাবি জাবি সব জায়গা থেকে মেন্টর আছে, তুমি তাদের সম্পূর্ণ হেল্পও নিতে পারবা। এবার আসো, আমি তোমার টাইম নষ্ট না করে দেখাই। এই যে তোমার জিকে এই টপিকগুলো স্ক্রিনশট দিয়ে নাও। এই টপিকগুলো আমাদের যে বইয়ের সাজেশনের কথা বললাম সবগুলো আমরা সুন্দর মতো দিয়ে দিছি, তুমি ওখান থেকে পড়ে নিতে পারো, মাত্র 80 পেজের একটা সাজেশন। অথবা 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 এই যে জেনারেল নলেজ তুমি দেখতেছো, এই জিনিসগুলো কি করতে পারো বলো তো? এই জিনিসগুলো তুমি তোমার যেই বই থেকে এতদিন পড়েছো সেই বই থেকে রিভিশন দিতে পারো। জিকে নিয়ে যদি সমস্যা থাকে, আমি মনে করি জিকে সমস্যা সলভের সবচেয়ে মেইন উপায় হলো ওই সাজেশনটা। এখন ডিসিশন তোমার ভাই, তুমি কি চাও, আমার যা বলার আমি বলে দিয়েছি। ওকে, এগুলো একটু স্ক্রিনশট দিয়ে নাও, সাম্প্রতিক বিষয়গুলো যেগুলো আসতে পারে। ও আচ্ছা, আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে আমরা সাম্প্রতিক উপর তোমাকে লাস্টে একটা পিডিএফ দেবো, একটা ক্লাস নেবো, এনাফ 10 তারিখে নিয়ে নেবো, শেষ কাহিনী শেষ, একদম the case is close, তোমার আর কোনো টেনশন করতে হবে না, বুঝতে পারছো? এই দায়িত্বটা তোমার হয়ে থাকবে। আসো, এগুলো তুমি স্ক্রিনশট নিছো, তোমার টাইম নষ্ট করতেছে না। এই যে ইংলিশ রিটেনের জন্য কি কি লাগবে, ইংলিশ রিটেনে আমাদের ডেডিকেটেড আলাদা ভিডিও আছে, এই ভিডিও লাস্টে উঠবে, একটু কষ্ট করে দেখে নিবে ডেডিকেট ভিডিওটা। অথবা এই টপিকগুলো তোমার লাগবে, ঠিক আছে, সব লাগবে। যেখানে ইএফটি লাগবে, তুমি জানো যে পয়েন্টস এর যে ট্রান্সলেশনটা ইংলিশে পয়েন্টস বাংলায় ট্রান্সলেট করতে হয়, ওইগুলো সবগুলো আমার ক্লাসের মধ্যে ইনক্লুডেড। ট্রান্সফরমেশন কেমন করতে হয়, পাংচুয়েশন কেমন করতে হয়, সেন্টেন্স কিভাবে মেক করতে হয়, মানে অল এ টু জেড কি নাই এখানে, জিস্ট রাইটিং, শর্ট প্যারাগ্রাফ, সব, মানে ফুল এ টু জি তোমার ইংলিশ রিটেন তো কভার হবেই, শুধু ইংলিশ না, ইংলিশ পাশাপাশি আমাদের বাংলা রিটেনের জন্য যা যা প্রয়োজন, বাক্য শুদ্ধিকরণ, সারাংশ, সারমর্ম, অনুচ্ছেদ, নতবিধান, শতবিধান, সব আমরা তোমাকে এখানে কভার করে দেবো। সো বাকিটা তোমার রেসপন্সিবিলিটি, তুমি কি চাও ক্লাস কোয়ালিটি চেক করে তারপর ডিসিশন তুমি এখানে নিতে পারো। ওকে, দেন আমরা এবার যদি চলে আসি যে what's about pass mark. Pass mark নিয়ে তুমি যেটা আসলে জানো না, সাবজেক্ট ওয়াইজ আলাদা পাস, বাংলায় 15-র মধ্যে পাস, ইংলিশে 15-র মধ্যে পাস, জিকে 30-এর মধ্যে 10, টোটাল আবার এখানে 24 পাইতে হবে। রিটার্নে যেটা জানো না, 20-এ 5, 20-এ 5 এবং টোটাল 40-এর মধ্যে 11 পাইতে হবে। এইদিকে টোটাল মিলে 40 পাইতে হবে। টোটাল 8 ভাবে পাস করতে হয় তোমার, এবং নেগেটিভ মার্ক সাবজেক্ট ওয়াইজ কাটা হবে, যেটা বলছিলাম। ধরো বাংলায় 15টার মধ্যে তুমি 11টা টিক মারছো, 11টার মধ্যে 6টা ভুল করছো, 6টা ভুল করার কারণে তুমি মার্ক পাচ্ছ, 5টা ভুল করছো, মার্ক পাচ্ছ কত 6। এই যে 5টা ভুল করলা, 5টা ভুলের জন্য 1.25 কাটা খাবা, এটা খাবা তুমি সাবজেক্ট ওয়াইজ। তাহলে 6 মাইনাস 1.25 ইকুয়াল হলো তোমার 4.75 ইকুয়াল ভাই তুমি একটা ফেল। একটা জায়গায় ফেল মানে তুমি পুরোটাই ফেল, বুঝতে পারছো? এই জন্য ঢাবিতে 90% পোলাপান ফেল করে, যে জিনিসগুলো জানেই না অনেকে, ঠিক আছে? পরীক্ষা দেয় বাড়ায় টাড়ায় ফেল, রিটার্নে ফেল করে। কেন ফেল করে? রিটার্ন হলো 45 মিনিট, টাইম ভাগ করে নিতে হয় 40 মিনিট, 40 মিনিট টাইম ভাগ করে নিয়ে প্রতি এক মার্কের জন্য 1 মিনিট করে রাখতে হয়। যা করতে হয়, তুমি বাংলা বা ইংলিশ তোমার যেটা সবচেয়ে বেশি কমন পড়ছে সেটা শুরু করবা। ইংলিশের 10 মার্ক যদি তুমি প্রথম 10 মিনিটে লেখো, তাহলে দ্বিতীয় 10 মিনিটে তুমি বাংলা 10 মার্ক লিখবা। কেন? 10 10 যদি 20 লেখো তুমি মিনিমাম 11 পেয়ে যাবা, তোমার মোটামুটি প্রথম 20 মিনিটে পাস কনফার্ম। বাট তুমি যখন বাংলা 20 মার্ক প্রথমে 30 মিনিটে কমপ্লিট করো, লাস্টে এসে 10 মিনিট স্যার বলে খাতা দাও, তখন তোমার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। যখন কাঁপাকাঁপি হয়ে যায় তুমি ইংলিশে করো ফেল, সব মিলে আলটিমেটলি ফেল, রিটেনে করো হলো ফেল। এই জন্য রিটেন আগে থেকে প্র্যাকটিস করা জরুরি। রিটেন আমরা আমাদের যেই ব্যাচটা তোমাকে যেমন পড়াবো, পড়ানোর পর রিটেন এক্সামও নিবো ভাই, মডেল টেস্ট নিচ্ছে এমসিকিউ এর, এই বই দেওয়া হচ্ছে যেখান থেকে 80% কমন পাচ্ছ, মানে হোয়াট, আমি আর কি বুঝাবো তোমাকে। আমার মনে হয় লাস্ট টাইমে তোমার যদি পড়াশোনায় গ্যাপ থাকে, রিভিশনের জন্য এর চেয়ে ভালো কোনো উপায় হতেই পারে না। আমাদের গতবার 310 জন, সরি 315 জন চান্স পাওয়ার একদম কনফিডেন্ট থেকে এই জিনিসগুলো আমরা তোমাকে বলতেছি, ঠিক আছে? আমরা তোমাকে এখানে একটা সেবা প্রদান করতেছি, আর অন্য কোনো কিছু এখানে হচ্ছে না। আর গিফট ক্লাস এখন নিয়ে লাভ নাই তোমার ভাই, ঢাবির আগে এখন আর এগুলো ক্লাস ক্লাস করার কোনো লাভ নাই ভাই, মাপ চাই দোয়াও চাই। তুমি অন্য ভার্সিটির জন্য যদি হও তাহলে নিতে পারো। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে যদি স্ক্রিনশট দাও, 10টা গিফট ক্লাস দিয়ে দিব। এই ক্লাসগুলো করলে ইংলিশে অন্তত ফেল করবো না, একটু তোমাকে আমি নিশ্চিত বলে দিতেই পারি। যেমন দেখো আমি তোমাকে একটা জিনিস দেখাই, আমরা তোমার ব্যাচের ইয়ে নিচ্ছিলাম অলরেডি, আমাদের ব্যাচে এই যে রিটেন কোর্স মানে সিটও বেশি নাই অলরেডি। দেখো তুমি যদি এখানে দেখতে পারো, I don't know দেখতে পাচ্ছ কিনা, ভর্তি হয়ে গেছে আর কি, ঠিক আছে? তো এটাই বলছিলাম যে ভাই ডিরেক্ট পে করে নক দাও, তাহলে ঝামেলা মুক্ত, কারণ একা মানুষ সবগুলো আসলে তোমার মানে হোয়াটসঅ্যাপের মেইন অ্যাক্সেস আমার কাছে, যেহেতু এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, সো একা আসলে সবগুলো হ্যান্ডেল করা সম্ভব হয় না, ভর্তি করতে লেট হয়। সো দ্রুত তুমি যদি যেই কোর্সে ভর্তি হতে চাও ডিরেক্ট এই নাম্বারে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা, এটাই বিকাশ নগদ বা রকেট, এই নাম্বারে ক্যাশ ইন বা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক দিলেই হয়ে যাবে, বা বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তুমি কষ্ট করে একটু চেক করে নিতে পারবা। এটা হলো আমাদের বইয়ের ডিটেলস, তুমি এই বই কই থেকে পাবা না পাবা, এবং আমাদের মেন্টর প্যানেল দিন রাত 24 ঘন্টা থাকবে তোমাদের প্রবলেম সলভ করে দেওয়ার জন্য। একদম শর্টকাটে ভিডিওটা শেষ করে দিলাম, 12 মিনিটে ফুল ভিডিও কমপ্লিট। রিটার্ন ছিল, এমসিকিউ ছিল, কি রিভিশন দেওয়া না রিভিশন দেওয়া সব। তুমি যদি একটা প্ল্যান চাও যে প্ল্যান অনুসারে তোমার রিভিশন দেওয়া উচিত, আমি তোমাকে প্ল্যানটাও দিয়ে দিতে পারবো। তুমি আমাকে বলো চাও কিনা, তাহলে নেক্সট দিন আমরা তোমাদের টোটাল প্ল্যান নিয়ে কাজ করবো। আর আমাকে এটা বলো, তুমি কি প্যারাগ্রাফ সাজেশন চাও? আমি কি 25টা প্যারাগ্রাফ তোমাকে সিলেক্ট করে দিব যেগুলো থেকে ভর্তি পরীক্ষায় কমন আসার সম্ভাবনা বেশি? যদি চাও do comment, নিচে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, হোয়াটসঅ্যাপে আমাকে একটু জানাও। আমি তোমাদের কমেন্ট চেক করে হয়তো বা রিপ্লাই দিতে পারি না, কিন্তু আমি তোমাদের সবগুলো চেক করি, চেক করে সেভাবে আমি কালকে তোমাদের ফিডব্যাক দেবো। আর নেক্সট দিন থেকে তোমাদের রাবি সার্কুলার, সাস সার্কুলার কি পড়বো না পড়বো সবকিছু কমপ্লিট করানো হবে। আসসালামু আলাইকুম, till then take care, bye bye. Abir Mahmud ছিলাম WE LEARN tech platform থেকে। আল্লাহ হাফিজ।